ভাবুন তো, গভীর রাত, সব অন্ধকার, আর হঠাৎ আপনার ঘরের ভেতরে অদ্ভুত শব্দ শোনা গেল। সকালে উঠে দেখলেন আপনার বিছানার নিচে অদ্ভুত লাল কাপড়, সাথে মোম আর কিছু চুল। অনেকে বলবে এটা কালো জাদুর কাজ, কিন্তু আসলেই কি কালো জাদু আছে, নাকি সবটাই কল্পনা? আজকের ভিডিওতে আমরা শুনব এক বাস্তব ঘটনার গল্প, আর সাথে জানব কালো জাদুর রহস্য। বাংলাদেশের এক ছোট্ট গ্রামে এমন একটি ঘটনা ঘটেছিল। এক পরিবারে হঠাৎ করে অদ্ভুত সমস্যায় পড়তে শুরু করে। গৃহকর্তা প্রতিদিন অসুস্থ হয়ে পড়তেন, ব্যবসা প্রায় চলছিল না, এমনকি বাড়ির ছোট্ট শিশুটিও বারবার অসুস্থ হচ্ছিল। কেউ কিছু বুঝে উঠতে পারছিল না। একদিন প্রতিবেশী এসে জানালো তাদের ঘরের চারপাশে অদ্ভুত কিছু বস্তু রাখা আছে, যা দেখে মনে হয় কালো জাদুর আচার করা হয়েছে। এমন ঘটনা শুনে গ্রামের মানুষ ভয় পেয়ে যায়। সবাই বলতে থাকে ওই পরিবারে কালো জাদু করা হয়েছে। কেউ কেউ দেখে তাদের উঠোনে মাটির নিচে মোমবাতি, লাল কাপড় আর অদ্ভুত প্রতীক আঁকা কাগজ পাওয়া গিয়েছে। ধীরে ধীরে পরিবারটি আতঙ্কিত হয়ে পড়ে। তারা বিশ্বাস করতে শুরু করে সত্যিই তাদের ক্ষতি করার জন্য কালো জাদু করা হয়েছে। কিন্তু বিজ্ঞানীরা বলেন এসব ভয়ের কারণে শরীর মন দুর্বল হয়ে যায়। ভয়ই আসল রোগ তৈরি করে। ধর্মীয় দৃষ্টিভঙ্গি। ইসলাম ধর্মে এ ধরনের জাদুকে সিহির বলা হয়, আর কোরআনে এর অস্তিত্বের কথা স্পষ্টভাবে বলা হয়েছে। ইসলামে এটাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। খ্রিস্টান ধর্মেও এটাকে শয়তানি কাজ বলা হয়। হিন্দু ধর্মে তন্ত্রমন্ত্রের কাহিনী আছে। অর্থাৎ দেখা যায় প্রায় সব ধর্মই কালো জাদুকে অশুভ শক্তি হিসেবে আখ্যা দেয়, আর মানুষকে আল্লাহ বা সৃষ্টিকর্তার আশ্রয় নিতে বলা হয়েছে। রহস্য ও বাস্তবতা। এখন প্রশ্ন হলো, ওই পরিবারের আসলেই কি black magic করা হয়েছিল? হয়তো তাদের শত্রু ইচ্ছে করে ভয় দেখানোর জন্য এসব বস্তু রেখেছিল, আবার হয়তো কাকতালীয়ভাবে তাদের জীবনের সমস্যা আসছিল। কিন্তু মানুষের মনে যে ভয় তৈরি হয়েছিল সেটাই তাদের সবচেয়ে বেশি দুর্বল করে দিয়েছিল। তাহলে কি কালো জাদু সত্যিই আছে, নাকি মানুষের ভয়ই আসল শক্তি? কালো জাদুর ঘটনা আমরা বহু শুনেছি। কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। কিন্তু একথা ঠিক, যতদিন মানুষ অজানাকে ভয় পাবে ততদিন কালো জাদুর রহস্য বেঁচে থাকবে। তাহলে আপনার কি মতামত? black magic কি আসলেই বাস্তব, নাকি মানুষের ভয়ই সবচেয়ে বড় জাদু? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মতামত। আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।